জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ক্ষমা চাওয়ায় খুলে দেওয়া হচ্ছে ফেসবুক, বলেছেন পলক। এরপর জানিয়ে দেব, জানি না অপরাধটা কি আমাদের, বলেছেন প্রধানমন্ত্রী। এদিকে Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে যে বার্তা দিল চীন। আরও জানিয়ে দিব, কোটা আন্দোলন ঘিরে র্যাব পুলিশের ভূমিকায় নিন্দা মার্কিন সিনেটের। সর্বশেষ জানিয়ে দিব, কোটা আন্দোলন ঘিরে গ্রেপ্তার 10,500 ছুঁই ছুঁই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ক্ষমা চাওয়ায় খুলে দেওয়া হচ্ছে ফেসবুক, বলেছেন পলক। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, কর্তৃপক্ষ ক্ষমা চাওয়ায় ফেসবুক খুলে দেওয়া হচ্ছে। আগামীতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বুধবার 31শে জুলাই সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে তিনি একথা বলেন। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেন, আগামী দিনে আরও দায়িত্বশীল থাকার প্রতিশ্রুতি দিয়েছে ফেসবুক। Bangladesh এ যে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফেসবুকের হয়ে কাজ করছে, তারা স্বাধীনতা বিরোধীদের দ্বারা প্রভাবিত, সেজন্য ফেসবুক বৈষম্যমূলক আচরণ করছে। পলক বলেন, বুধবার বিকেলের মধ্যে যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিছুটা সময়ের জন্য সাময়িক নিষিদ্ধের আরোপ করেছিলাম, সার্বিক বিবেচনা করে ফেসবুক, টিকটক, ইউটিউবের কার্যক্রম পরিচালনা করতে আর কোনো বাধা রাখছি না। আমরা নির্দেশনা দিয়ে দিয়েছি, আশা করছি আজকের মধ্যে সবগুলো চালু হয়ে যাবে। বুধবার সকালে ভার্চুয়ালি বিটিআরসিতে এ বৈঠক শুরু হয়। এতে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, বিটিআরসির চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ সহ সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। তবে মেটার প্রতিনিধি হিসেবে কারা বৈঠকে অংশ নিয়েছেন তা এখনও জানা যায়নি। এর আগে 18 জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়লে 9টার দিকে দেশে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এরপর গত 23শে জুলাই রাত থেকে চালু করা হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও চালু হয়নি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং টিকটক। এরপর এসব যোগাযোগ মাধ্যমকে তলব করে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। জানি না অপরাধটা কি আমাদের, বলেছেন প্রধানমন্ত্রী। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে ধ্বংসাত্মক কার্যক্রম কেন চালানো হলো, প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমি জানি না অপরাধটা কি আমাদের।
যে ইস্যুটা নেই সেটা নিয়ে আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কে কি অর্জন করল সেটাই আমার প্রশ্ন। বুধবার 31শে জুলাই রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি কোনোদিন ভাবতে পারিনি এই সময় এমন পরিস্থিতি সৃষ্টি হবে। এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, সেগুলো তো আর ফিরে পাওয়া যাবে না। শেখ হাসিনা বলেন, স্বজনদের হারানোর বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক সইতে পারে না, আর আমি তো সবাইকে হারিয়ে বেঁচে আছি। প্রধানমন্ত্রী বলেন, আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আরামায়েশ করার জন্য ক্ষমতায় আসিনি। আমি দিনরাত পরিশ্রম করেছি bangladesh কে উন্নত করতে। আজকে bangladesh বিশ্বের উন্নয়নের রোল মডেল, সেই মর্যাদা কেন নষ্ট করা হলো সেটার বিচারের ভার আমি দেশবাসীর কাছে দিচ্ছি। তিনি আরও বলেন, বিশ্ব আজ bangladesh কে সম্মানের চোখে দেখে, সেই bangladesh এ আবার রক্ত ঝরবে কেন? এই রক্ত ঝরা আজকে আমরা যাদের হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা স্বজন হারিয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই। bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে যে বার্তা দিল চীন। bangladesh এ কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে সংকটময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটি নিয়ন্ত্রণে এসেছে। bangladesh এর বন্ধু ও ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে চীন আনন্দিত বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার 30শে জুলাই নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান এসব কথা বলেন। লিনজিয়ান বলেন, bangladesh এর পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, সামাজিক শৃঙ্খলা আবার শুরু হয়েছে। bangladesh এর বন্ধু ও ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে চীনা পক্ষ এতে আনন্দিত। তিনি আরও বলেন, চীন ও bangladesh ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের সময় দুই দেশের নেতাদের মধ্যে যে গুরুত্বপূর্ণ সাধারণ সমঝোতা পৌঁছানো হয়েছিল, দুই দেশের মধ্যে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বকে আরও গভীর করতে এবং দুই দেশের জনগণকে আরও সুবিধা দিতে চীন bangladesh এর সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছে। কোটা আন্দোলন ঘিরে র্যাব পুলিশের ভূমিকায় নিন্দা মার্কিন সিনেটের। bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে র্যাব পুলিশের ভূমিকায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে মার্কিন সিনেট। এতে স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির আহ্বানও জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, সংকট সমাধানে র্যাবও মাঠে ছিল, যারা ইতোমধ্যেই ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের জন্য মার্কিন নিষেধাজ্ঞাপ্রাপ্ত।
বিক্ষোভকারীদের ন্যায্য অভিযোগে জড়িত হওয়ার পরিবর্তে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ Bangladesh নিরাপত্তা বাহিনী নৃশংস বল প্রয়োগ করে শতাধিক বিক্ষোভকারীকে হত্যা করে এবং হাজার হাজারকে গ্রেফতার ও আহত করে। কোটা আন্দোলন ঘিরে গ্রেফতার 10,500 ছুঁই ছুঁই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী সহিংসতা ও অগ্নিসংযোগের ঘটনায় এখনও গ্রেফতার অভিযান চালিয়ে যাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সবশেষ 24 ঘন্টায় দেশের বিভিন্ন স্থান থেকে আরও ৩ শতাধিক ব্যক্তিকে গ্রেফতারের তথ্য পাওয়া গেছে। সোমবার 29শে জুলাই দুপুর থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তাদের। এ নিয়ে রাজধানীসহ সারা দেশে প্রায় 10,500 মানুষ গ্রেফতার হয়েছেন গত 14 দিনে। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা প্রথা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের টানা বিক্ষোভ কর্মসূচি শুরু হয় 1 জুলাই। গত 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রায় সারা দেশে। এরপর দিন থেকে এই আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, নাশকতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে। বিভিন্ন জায়গায় এসব ঘটনায় মামলা হচ্ছে একের পর এক। তার মিলিয়ে বাড়ছে গ্রেফতারের সংখ্যাও। সব মিলিয়ে মঙ্গলবার পর্যন্ত 14 দিনে সারা দেশে মোট 10,431 জন গ্রেফতারের তথ্য পাওয়া গেছে। ঢাকাসহ বিভিন্ন জেলায় গ্রেফতার করা ব্যক্তিদের একটি বড় অংশ বিএনপি ও জামাতে ইসলামী এবং দল দুটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। এছাড়া বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দল ও সংগঠনের নেতাদেরও গ্রেফতার করা হচ্ছে। তবে এখন পর্যন্ত গ্রেফতারদের মধ্যে বিশাল একটা অংশেরই পাওয়া যাচ্ছে না কোনো রাজনৈতিক পরিচয়।